কালেকশনেই হচ্ছে শেরপা থাকবে, একেবারে চায়না শেরপা, যেটা নষ্ট হবে না। আরে গুচি শেড কিন্তু সাথে এমব্রয়ডারি থাকবে, সেম ডিজাইনের ফিনিশিং কিন্তু আমাদের। এটা খুবই চমৎকার ডিজাইন থাকবে, এখানে সিম্পলের ভিতরে চমৎকার চমৎকার কাজ থাকবে, আর সাথে কিন্তু ক্যাপও থাকবে। আমাদের লেবেল গুলো প্রতিটা কালেকশনে কিন্তু লাগানো থাকবে। আমাদের কাছে কিন্তু ওভার সাইজের কালেকশন চলে আসছে মাশাআল্লাহ। আমার হাতে এটা হচ্ছে 5XL, 6XL। দেখুন রেকর্ড সাইজ ভাই, আমাদের কাছে কুয়াশার ভিতরে রেকর্ড সাইজ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7XL। হ্যাঁ, এটা হচ্ছে 7XL। দেখেন সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। দেখতেই পাচ্ছেন হাতে যে কালেকশন গুলো সম্পূর্ণ উইন্টার কালেকশন কিন্তু নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু কুয়াশার প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আমার দোকানের অ্যাড্রেসটা শেয়ার করছি। Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে সর্ববৃহত্তম একটি মার্কেট হচ্ছে নূর সুপার মার্কেট। এরিয়াটি হচ্ছে মধ্যে এশিয়ার ভিতরে রেডিমেড পোশাকের ভিতরে সর্ববৃহত্তম একটি এরিয়া। তো ছোট থেকে বড়, জিরো থেকে হিরো, সব ধরনের কালেকশন কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর প্রতিটা কালেকশন হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ হোলসেল করে থাকি, ঠিক আছে? তো আজকে প্রিমিয়াম কোয়ালিটির কুয়াশা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির কিছু চমৎকার কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে কুয়াশার ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রতিটা কালেকশনে ফ্যাশনের একটা প্রিন্ট থাকবে কুয়াশার উপরে, ঠিক আছে? আর এই যে কালেকশনের ফিনিশিং গুলা দেখেন কত চমৎকার। এখানে ছোট্ট একটা এমব্রয়ডারি থাকবে, প্লাস কিন্তু জিপারও থাকবে। আর প্রতিটা কালেকশনে পাইপিং গুলা আর রিপ গুলা আমরা একেবারে ম্যাচ করে দেই। আর শেরপা গুলো কিন্তু প্রতিটা কালেকশনের সাথে ম্যাচিং থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে কুয়াশা কালেকশন। এখানে ছোট্ট একটা এমব্রয়ডারি থাকবে। দেন ব্যাক সাইডটা আমি দেখাই আপনাদেরকে। ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার প্রিন্ট থাকবে, চমৎকার একটা এমব্রয়ডারি থাকবে। আর ফিনিশিং গুলো দেখেন। আর এগুলো হচ্ছে আমাদের এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ থাকবে। আর একেবারে দেখুন একুরেট সাইজ, পারফেক্ট সাইজ থাকবে। আর এই জায়গায় একটু দেখে আমি আপনাদেরকে, এখানে এমব্রয়ডারি করা একটা লোগো থাকবে। আর এখানে কিন্তু শোল্ডারে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। আর প্রতিটা কালেকশনের সাথে এত দেখেন চমৎকার একটা ক্যাপ থাকবে। আর এখানে ইনসাইডটা হচ্ছে সম্পূর্ণ চায়না শেরপা থাকবে। দেখুন একেবারে কিন্তু সফট এবং বিড়ালের চামড়ার মতো কিন্তু এখানে শেরপা গুলো দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ফ্যাশনের ভিতরে প্রিন্ট। আর একটা কালেকশন হচ্ছে আমাদের, এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এই যে দেখুন কত চমৎকার কাপড়ের শেড গুলা দেখুন একেবারে থাকবে। আর এগুলা দেখুন কত চমৎকার, একেবারে ইউনিক কিন্তু। দেখুন সারা মার্কেট ঘুরে এত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু পাবেন না। এটার ভিতরে কালার আসছে 8 থেকে 9টা। এই যে দেখুন আর একটা হচ্ছে ডিপ এর ভিতরে খুবই সুন্দর ফিনিশিং গুলা দেখুন এখানে আমাদের। আর এগুলা মাশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা হিউজ পরিমাণ সেল করছি। আর এটার ভিতরে কালার দেখুন, আর একটা হচ্ছে জলপাই কালার। এই যে দেখুন কত চমৎকার কালেকশন, দেখুন এত সুন্দর সাইজ, দেখুন কত চমৎকার সাইজ, ডাবল এক্সেল সাইজটা দেখুন কত সুন্দর, এবং শেপ এবং ফিনিশিং গুলা দেখুন কত চমৎকার ফিনিশিং গুলো দেখুন ভাই, অস্থির। আর আরেকটা জিনিস হচ্ছে দেখুন আমাদের কালেকশনে কিন্তু শেরপা গুলা মেশিন থাকবে, দেখুন কত চমৎকার ভাবে আমরা মেশিন করাইছি। আর এখানে কাজগুলা এমব্রয়ডারি সহ থাকবে। আর রিপের কাজগুলা দেখুন কত চমৎকার রিপ ডিজাইন গুলা থাকবে। আর দেখুন এই যে ইনসেটটা কিন্তু এখানে শেরপাই থাকবে, ফিনিশিং গুলা দেখুন। আর সবচেয়ে তো ট্রেন্ডিং একটা কালেকশন হচ্ছে এই যে বৃষ্টি ঝর্ণা টাইপের একটা কালেকশন, দেখুন কত সুন্দর। দেখুন একটা কালার আছে অনেকগুলো আমাদের কাছে। এই কালেকশনটা দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার ফিনিশিং মাশাআল্লাহ। এটার ভিতরে হচ্ছে এই কালেকশনটা দেখুন, এটা হচ্ছে আরো একটা প্রিন্টের ভিতরে। আমাদের এই ধরনের কালেকশন গুলা কিন্তু মোট টোটালি 8টা ডিজাইনের ভিতরে থাকবে। প্রতিটা কালেকশনে যে 8টা প্রিন্ট কিন্তু থাকবে দেখুন। আর প্রতিটা কালেকশনের 6 থেকে 8টা কালার থাকবে। এটার ব্যাক সাইড লুকটা একটু দেখুন, ব্যাক সাইডে দেখুন কত চমৎকার ফিনিশিং মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু। হ্যাঁ, এই যে দেখুন আরো অনেক ডিজাইন আছে আমাদের। এই যে দেখুন এটা তো মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন, দেখুন কত চমৎকার, ঠিক আছে। এই যে কালার গুলা দেখছেন এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কুয়াশার ভিতরে। এটা ভিতরটা দেখুন একেবারে শেরপা ম্যাচিং করে চায়না শেরপা লাগানো আছে। আর এগুলা এক ধরনের, আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে প্রিন্ট গুলা দেখছেন এগুলা কিন্তু কোনো ধরনের ওঠার সুযোগ নাই, লাইফ টাইম এগুলা থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখুন কুয়াশার ভিতরে সবচেয়ে রানিং আর একটা কালেকশন হচ্ছে এই যে ব্লু কালার, দেখুন কত চমৎকার ফিনিশিং, কত সুন্দর। এই যে জিপার গুলা চায়না, সম্পূর্ণ চায়না জিপার থাকবে। আর এই জিপার গুলা সম্পূর্ণ গ্যারান্টিও থাকবে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ঠিক জলপাইয়ের ভিতরে আরো চমৎকার একটা কালার। হ্যাঁ মাশাআল্লাহ, আমরা প্রতিটা কালেকশন কিন্তু সুন্দর ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। আর সব সময় কিন্তু রানিং রানিং কালার গুলো আমরা করার চেষ্টা করি, যেন কাস্টমাররা যেন এই ধরনের কালেকশন গুলা নিয়ে আসলে অনায়াসে বিক্রি করতে পারে। চমৎকার একটা কালার দেখছেন, এটাও কিন্তু সেম ডিজাইনের ভিতরে জাস্ট আর একটা কালার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা কাজ থাকবে। আর এটা হচ্ছে দেখুন ব্ল্যাক এর ভিতরে, দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন। তো এই যে কালেকশন গুলা দেখছেন প্রিন্টের ভিতরে 8টি প্রিন্ট হবে, এটা সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল। এটা প্রতিটা কালেকশনে হচ্ছে 8 থেকে 9টা কালার থাকবে, 9 পিস করেও আপনারা চাইলে নিতে পারবেন। তো এই ধরনের কালেকশন গুলো প্রাইস থাকবে অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকায় চায়না শেরপা দিয়ে এই যে দেখছেন এত চমৎকার কালেকশন গুলা আমরা সারা বাংলাদেশে বিক্রি করছি। আর আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, 1-2 পিসের জন্য কেউ আমাদেরকে নক দিবেন না, আমরা কোনো ধরনের খুচরা বিক্রি করি না, খুচরার জন্য আমাদেরকে কেউই নক দিবেন না। দেখুন এত চমৎকার কালেকশন গুলা অনলি 1100 টাকা। দেখুন এক প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো অনলি 1100 টাকা, এটাও থাকবে মাত্র 1100 টাকা, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির কুয়াশার ভিতরে আপনি দেখতে পাচ্ছেন যারা হচ্ছে একটু হেলদি, যারা হেলদি তারা কি জ্যাকেট পরবেন না? তাদের জন্য কিন্তু আমাদের ইনশাআল্লাহ অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5XL। দেখেন একেবারে বিগ সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন। প্রতিটা কালেকশনের হচ্ছে সেম কোয়ালিটি শেরপা থাকবে, দেন এখানে কিন্তু স্ক্রিন থাকবে, হাতায় কিন্তু দেখুন চমৎকার এমব্রয়ডারি এবং রিবের কাজ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে 5XL, এটার ভিতরে কালার হবে 10টা। ওভারের ভিতরে আর একটা সাইজ, এটা হচ্ছে 6XL। দেখুন একেবারে বিগ সাইজ, বিগ সাইজ। যারা হচ্ছে খুবই হেলদি তাদের জন্য এই ধরনের কালেকশন গুলো আপনারা নিতে পারেন। আর এগুলা খুবই রানিং, বর্তমানে আমরা অনেক সেল করছি মাশাআল্লাহ। আর এটাও কিন্তু 6টা কালার থাকবে, 8টা কালার থাকবে। এটাও কিন্তু দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির আমরা একটা শেরপা দিচ্ছি, সম্পূর্ণ চায়না শেরপা। হ্যাঁ, এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এটার ভিতরে লাস্ট হচ্ছে আপনার 7XL। দেখুন এটা দেখুন ভাই, একেবারে মাথা নষ্ট বিগ সাইজ, কত বড় সাইজ, একেবারে হেলদি যারা তাদের জন্য। আর মালের ফিনিশিং শেপ প্রতিটাই দেখেন আপনারা, খুবই চমৎকার। এখানে ছোট্ট একটা স্কিনের কাজ থাকবে, আর ভিতরে কিন্তু সেম একেবারে শেরপা থাকবে, খুবই চমৎকার। এটারও কিন্তু 8টা কালার হবে। দেন এরপরে হচ্ছে আমাদের কাছে 8XL ও পেয়ে যাবেন। যারা হচ্ছে 8XL নিতে চান আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ 8XL টাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এই যে কালেকশন গুলা দেখছেন, এই যে 7XL যেটা, এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা। আর এই যে কালেকশনটা দেখছেন এটা হচ্ছে 6XL, এটা প্রাইস থাকবে অনলি 1200 টাকা। আর এই যে 5XL দেখছেন, এটার প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। দেখতে পাচ্ছেন কত চমৎকার বিগ সাইজের কালেকশন গুলা আমরা খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করছি, সম্পূর্ণ হোলসেল করে থাকি, ঠিক আছে। আজকের ভিডিও এখানে শেষ করলাম, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।